আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আবারও স্বাগতম জানাচ্ছি ট্রান্সপোর্ট স্টোরিতে। অভি মোটরসে যে বাসটা এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি Mercedes Benz bus, Mercedes Benz O F one six two three non A C bus. তবে এটি একেবারে ব্র্যান্ড নিউ বাস না, এটি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের পুরাতন মার্সিডিজ বেঞ্জ। আবার খুব বেশি পুরাতন না, বাসগুলির বয়স এক বছরও হয়নি। মূলত এভারব্রাইট মোটরস থেকে যে হানিফ এন্টারপ্রাইজ কিছু মার্সিডিজ বেঞ্জ কিনেছিল, যেগুলো এনা ট্রান্সপোর্টে যুক্ত হওয়ার কথা, তো সেই ব্যাচের বাসগুলোর মধ্যে এটা একটি বাস। তো আগে কিন্তু বাসটার দেখতে এরকম ছিল, এভারব্রাইট মোটরস যখন বাসটা তৈরি করে দিয়েছিল সে সময় কিন্তু দেখতে এরকম ছিল। তো তখনকার সময়কার ভিডিও এটি। তো সেই সময় যে ফ্রন্ট ছিল সেই ফ্রন্টটা চেঞ্জ করা হয়েছে, কিন্তু যে ব্যাক সাইডটা আছে ব্যাক সাইডটা ডিজাইন করে এরকমই রাখা হয়েছে। তো এই ডিজাইনটা চেঞ্জ করা নেই, আর এই পেইন্ট চেঞ্জ করে সম্পূর্ণ নতুন পেইন্ট দেওয়া হয়েছে। তো এবার মূল ঘটনায় আসি। মূলত বাসটি অ্যাক্সিডেন্ট করেছিল, সম্ভবত বাসটি পঞ্চগড় রুটে চলতো। তো ঢাকা থেকে ছেড়ে যাওয়ার সময় কোনো এক কারণে বাসটি অ্যাক্সিডেন্ট হয় এবং উল্টিয়ে যায় এবং বডির যথেষ্ট বাজেভাবে ড্যামেজ হয়। যতটা ড্যামেজ হওয়ার কথা না তার থেকে বেশিই ড্যামেজ হয়েছিল এবং অভিযোগ উঠেছিল যে এভারব্রাইট মোটরসের তৈরি করা বডিটা খুব একটা ভালো ছিল না, মজবুত ছিল না, একদম পাতলা বডি করা হয়েছিল, এরকম কথা শোনা গিয়েছিল। তো এবং দেখেও বোঝা গিয়েছিল আসলে যথেষ্ট নিম্নমানের বডি করা হয়েছিল বাসটিতে। তো অল্পতেই বাসটির সব ফ্রেম বাঁকা হয়ে গিয়েছিল এবং উপরের সাইড যেটা আছে সম্পূর্ণ বাঁকা হয়ে একদম মিশে গিয়েছিল। তো যাই হোক, তো সেই কারণে বাসটিকে অভি মোটরসে নিয়ে আসা হয় রিবডি করার জন্য। তো বাসটিকে সম্পূর্ণরূপে রিবডি করা হয়ে গেছে হয়েছে এবং এটা তো নতুন পেন্ট দেখতেই পাচ্ছেন। তবে শুরুতে যেটা বলেছিলাম যে পিছনে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা চেঞ্জ করা নেই, এই ডিজাইনটা অর্ধেক অক্ষত ছিল, উপরের পার্টটুক ছাড়া নিচের পার্টটুক অক্ষত ছিল। তো সেই ডিজাইনটা রেখে দেওয়া হয়েছে, কিন্তু বাসের পুরো বডি বাকিটা একদম চেঞ্জ করে নতুন করে রিবডি করা হয়েছে আর এই ব্লু কালারের পেইন্ট দেওয়া হয়েছে। আর পাশে কিন্তু একটা ওয়ান যে রিবডি দেখতে পাচ্ছেন সেটারও কিন্তু সম্পূর্ণরূপে রিবডি করে আবার নতুন করে সিটের রিফেব্রিকেশন করে এই বাসটিকেও রেডি করা হচ্ছে ঈদের ট্রিপের জন্য। ভেতরে সিট কিন্তু পরিবর্তন করা হয়নি, ইভিএম এর যে সিট দেওয়া হয়েছিল সেই সেই সিটগুলোই রাখা হয়েছে, হয়তো নতুন করে জাস্ট রিফ্রেশ করা হয়েছে। তবে ভিতরে ইন্টেরিয়রে চেঞ্জ আনা হয়েছে, উপরে সিলিং থেকে সব কিছু নতুন করে করা হয়েছে, শুধুমাত্র সিটটাই অপরিবর্তিত রাখা হয়েছে। আর এমনি হাতের সময় কম, যেহেতু ঈদ এসে পড়েছে। আর বাসটা তো খুব একটি পুরাতন বাসও না, এক বছর বয়সও ঠিকমতো হয়নি, তার আগেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো দুর্ভাগ্যজনকভাবে। তো যাই হোক, তো আর এখন ঈদের প্রেশার, তো সেই কারণে বাসটিকে খুব দ্রুত কাজ করে বের করে দেওয়া হয়েছে। সম্ভবত বাসটি তার পুরান রুটেই চলে গিয়েছে, রাজশাহী রুটে সঠিকভাবে শিওর না গেছে কিনা, তবে শোনা গেছে রাজশাহী রুটেই যাওয়ার কথা। তো বাকিটা এখন পর্যন্ত বাসটিকে রাস্তায় পা দেখা হয়নি, তাই বলতে পারছি না আসলে বাসটি কোন রুটে দেওয়া হয়েছে। তো এই ছিল হানিফ এন্টারপ্রাইজের দ্বিতীয় রিবডি হওয়া মার্সিডিজ বেঞ্জ। এর আগে আরও একটি মার্সিডিজ বেঞ্জ রিবডি করা হয়েছে, যেটা হানিফ এন্টারপ্রাইজের প্রথম মার্সিডিজ বেঞ্জ ছিল। আর এটা হচ্ছে দ্বিতীয় আরেকটি ইউনিট যেটিকে রিবডি করা হলো। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জয়েন করবেন আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও অথবা আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।